আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা এআই দিয়ে বা gemini দিয়ে বিভিন্ন ধরনের ছবি এডিট করতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রম্পটটা প্রয়োজন হয়। প্রম্পট ছাড়া কোনো ছবি আমরা এডিট করতে পারি না বা কোনো ধরনের ছবিকে আমরা পরিবর্তন করতে পারি না। সেক্ষেত্রে আমাদের প্রম্পটটা কালেক্ট করতে হয় বিভিন্ন মানুষের থেকে। কোনো প্রম্পট ছাড়া আমরা যেহেতু ছবি এডিট করতে পারি না, সেক্ষেত্রে আমরা প্রম্পট তৈরি করতে পারি না, সেজন্যই কিন্তু আমাদের সেটা মানুষের থেকে নিতে হয়। তো আজকে আমরা জানবো কীভাবে আপনি নিজে নিজে একটি প্রম্পট তৈরি করবেন বা আপনার ইচ্ছা মতো প্রম্পট তৈরি করবেন, আপনার ইচ্ছা মতো ছবি এডিট করবেন। আপনার যে ছবিটি পছন্দ হয় বা আপনি যে ছবিটি এডিট করতে যাচ্ছেন সেই ছবিটি আপনাকে সেভ করতে হবে, সেটা যার করে ছবি হোক না কেন, আপনার পছন্দ হলে সেই ছবিটি আপনি সেভ করবেন বা এআই সেই এআই এর ছবিটি আপনি সেভ করবেন। তো সিম্পলি এখান থেকে আমি এই ছবিটি আপনাদেরকে সেভ করে এই ছবি দিয়ে একটি প্রম্পট আমি কালেক্ট করে বা কী প্রম্পট হতে পারে এটা কালেক্ট করে আপনাদের দেখাচ্ছি। তো এটা নিলাম, নিয়ে আমি gemini তে গেলাম। ফার্স্টে আমি gemini তে যাব, gemini তে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিলাম, ওই ছবিটা নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে সিম্পলি একটি পেস্ট করে দিচ্ছি, অর্থাৎ একটি টেক্সট পেস্ট করে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন give me a prompt for Gemini so that I can create some photo with my image. এটা লিখে সার্চ করবেন, আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো। লিখে এটা সিম্পলি এটা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর এই ছবির যেই প্রম্পটটা হবে, অর্থাৎ এই ছবির জন্য যে প্রম্পটটা হবে সেটা কিন্তু আপনাদের নিচে দেখতেই পাচ্ছেন এখানে সাজেস্ট করছে। এখান থেকে আমাদের এই প্রম্পটটা কপি করতে হবে। দেখতেই পাচ্ছেন এই ছবির জন্য এক্স্যাক্ট যে প্রম্পটটা আছে সেটা কিন্তু এখানে সাজেস্ট করছে। আপনাদের আমি চ্যাট জিপিটিতেও দেখিয়ে দেবো। তো এখান থেকে আমি এই প্রম্পটটা আগে এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমি আমার ছবি দিয়ে এখানে বানিয়ে দেখব। তো এখান থেকে আমি এই প্রম্পটটা কপি করে নিলাম। দেখতেই পাচ্ছেন প্রম্পটটা কপি করলাম। কপি করে নেওয়ার পর এখন আমি এখান থেকে আমার ছবি আপলোড করবো, অর্থাৎ আমি যেই ছবি দিয়ে এটা বানাতে চাচ্ছি বা আমার যেই নিজের ছবি আছে সেটা এখান থেকে আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যেই প্রম্পটটা আমি এখন রিসেন্টলি বের করেছি সেটা এখান থেকে পেস্ট করে দেবো, অর্থাৎ আমি যেই gemini থেকে যেই প্রম্পটটা কালেক্ট করলাম সেটা এখান থেকে পেস্ট করে দেবো। তো একটু সময় নেবে, একটু সময় নেওয়ার পরই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছবিটা তাড়াতাড়ি আসবে। চ্যাট জিপিটির থেকে gemini অনেকটা ফাস্ট এবং অনেক ফাস্ট, এটা আমার কাছে মনে হচ্ছে বা আমি দেখতে পাচ্ছি gemini অনেক ফাস্ট। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেম টু সেম আগের ছবিটাই আমাদের এখানে দিয়ে দিয়েছে, শুধু ফেস চেঞ্জ করে। আগের জায়গা, এরপর আগের শার্ট, এরপর আগের আপনার টি শার্ট যেগুলো আছে সেম টু সেম সবগুলোই ঠিক আছে, শুধুমাত্র ফেসটা চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং অনেকটা অ্যাকুরেটলি এসে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে চাইলেই কিন্তু আপনি আপনার নিজের প্রম্পটটা নিজেই কালেক্ট করতে পারেন এবং নিজেই তৈরি করে সেটা নিজেই ব্যবহার করতে পারেন যে কোনো ছবির জন্য। প্রতিটা আলাদা ছবির জন্য যেহেতু আলাদা প্রম্পট থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সকল প্রম্পট কালেক্ট করা সহজ হয় না বা সকল প্রম্পট আমরা কালেক্ট করলেও করতে পারি না, চাইলেও করতে পারি না। সেক্ষেত্রে কিন্তু আমরা নিজের প্রম্পটটা নিজেও এভাবে কালেক্ট করতে পারি এবং ব্যবহার করতে পারি। তো এখন যদি আমি এটা চ্যাট জিপিটিতে যাই, সেক্ষেত্রে আমি চ্যাট জিপিটিতে যাওয়ার পর আমি সেম আগের মতোই আমি যেই ছবিটা পছন্দ করেছি সেটা নেব। সেটা নেওয়ার পর এখান থেকে পেস্ট করে এই যে gemini আছে, ফর gemini র জায়গায় আমরা ফর জিপিটি অর্থাৎ chat gpt লিখে সার্চ করলেই কিন্তু আমাদের আরেকটা নতুন প্রম্পট আসবে, অর্থাৎ আমাদের পছন্দের প্রম্পট বা আমাদের এই ছবির জন্য যে প্রম্পটটা আছে সেটা চ্যাট চ্যাট জিপিটির জন্য যেটা প্রযোজ্য হবে সেই প্রম্পটটা নিচে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রম্পটটা সাজেস্ট করছে।
এখন যদি আমরা চাই এখান থেকে আমরা এই প্রম্পটটা ব্যবহার করতে পারি আমাদের ছবির জন্য। তো এখান থেকে আমরা সিম্পলি আগের মতো আমাদের ছবি আপলোড দেবো। আপলোড দেওয়ার পর এখান থেকে এই প্রম্পটটা কপি করব, কপি করে এখানে পেস্ট করব। এখানে পেস্ট করলেই কিন্তু আমাদের ছবিটা বা আমাদের যেই দরকারি যেই ছবিটা বা আমাদের পছন্দের ছবিটা কিন্তু অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে আসবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি একটু উপকার আসলে লাইক করতে ভুলবেন না, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট বি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।